প্রসঙ্গ দাম্পত্য কলহ, আর তার জেরেই স্বামীর মাথা ধারালো অস্ত্রের কোপ স্ত্রীর। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই হতো ঝামেলা, আর সেই ঝামেলা চাপা দিতে জামাইয়ের উপর দায় চাপিয়ে দিলেন শাশুড়ি। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের খট্টিমারি এলাকায়। শনিবার গভীর রাতে এলাকায় গানের অনুষ্ঠান চলছিল। খাবারের রান্না করা নিয়ে ঘটনার সূত্রপাত, আর তারপরেই হাতাহাতির রূপ নেয়। স্থানীয় সূত্রে খবর, ভরত রায় নামে ওই ব্যক্তি মদ্যপ অবস্থায় প্রায়ই বাড়িতে ঝামেলা করত। তার স্ত্রী পদমতি রায় বাধা দিলেও তিনি শুনতেন না। অনুষ্ঠান প্রাঙ্গণে গিয়ে স্বামীকে মদ্যপ অবস্থায় হাতে নাতে ধরেন এবং দেখতে পান সেখানে জামাই নেই। এরপরই ক্ষিপ্ত হয়ে স্বামীর ওপর ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। পরবর্তীকালে জামাইয়ের অনুপস্থিতির সুযোগ নিয়ে সমস্ত দায় চাপিয়ে দেন জামাইয়ের ওপর। এরপর আহত ভরত রায়কে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল।
বউ আমাকে মারছে, কাঁচি দা দিয়ে চোটাইছে।
কেন মারলো?
আর সাংসারিক একটু
হুম।
ইয়ে হয়েছিল, দ্বন্দ্ব হয়েছিল।
এ পাশ থেকে
আজকে কি কারণে মারলো?
আজকে কি হয় যে একটু বাড়িতে মুরগা নিয়ে গেছি, ওই জন্য যেন দ্বন্দ্ব হয়েছিল, এই কারণে আমাকে মারছে, কাছে দা দিয়ে চোটাইছে মাথাতে।
কে মারছে?
আমার স্ত্রী
কি নাম?
কত লড়াই।
পারিবারিক কলহ, ঠিক আছে, ওই আমার শাশুড়ি মার সঙ্গে কেচাল লাগছে, ঠিক আছে। আর প্রায় ওই শাশুড় শ্বশুর একটু ড্রিঙ্ক করে তো, যার দরুন মানে একটু অত্যাচার করে বাড়িতে।